চতুর্থ শ্রেণি, বিষয় বাংলা, বড় রাজা আর ছোট রাজা। শব্দার্থ। দিগ্বিজয় অর্থ চারদিকের নানা জায়গা জয় করা। সেনাপতি অর্থ সেনা প্রধান। রাজত্ব অর্থ রাজার শাসন যেখানে চালু আছে। জয় ঢাক অর্থ জয়ী হওয়ার পর যে ঢাক বাজানো হয়। চর অর্থ গোপন খবর সংগ্রহকারী। দূত অর্থ বার্তাবাহক। অগোচর অর্থ চোখের আড়ালে থাকা। খাপ্পা অর্থ রাগান্বিত হওয়া। মন্ত্রণা অর্থ পরামর্শ। অণুবীক্ষণ অর্থ অতি ক্ষুদ্র জিনিস দেখার যন্ত্র। ফৌজ অর্থ সৈনিক। অস্ত্র অর্থ হাতিয়ার। সন্ধি অর্থ মিলন। রথ রথী অর্থ বিশেষ ধরনের গাড়ি যাতে চড়ে যোদ্ধা যুদ্ধ করেন। ঝুপঝাপ অর্থ পতনের শব্দ। রাজ্য অর্থ রাষ্ট্র। মুঠো অর্থ মুষ্টি। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।